পনেরো বছর স্বৈর শাসন চালিয়েছে, তাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে একটি দল, তার নাম কি বলেন? ভাইয়েরা আমার, তার দীর্ঘ পনেরো বছর এই অবৈধ খুনি শেখ হাসিনাকে সহযোগিতা করে সক্রিয়ভাবে। আপনারা বলেন, তিনি কি তারা কি কখনো এই গণহত্যা, খুন, ক্রসফায়ার, হেলমেট বাহিনী, এই সমস্ত কিছুর দুর্নীতির প্রতিবাদ করেছিল এবং সহযোগিতা করেছিল? তারা এমন এই ন্যাক্কারজনক দালালি করেছে, সর্বশেষ নির্বাচনেও তাদের পোস্টারে লিখেছে জাতীয় পার্টি মনোনীত আর আওয়ামী লীগ সমর্থিত। খালি তারা যে দোসর, কোন সন্দেহ আছে? আচ্ছা, তা বলে তেরো মাস অতিবাহিত হয়েছে, এই জাতীয় পার্টির নেতারা এত বড় গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি যে হলো, এই অবৈধ শাসন হলো, দেশ দুঃশাসনে তলিয়ে গেল, এর সহযোগী হিসাবে তারা কি আমাদের কাছে কোনো ক্ষমা চাইছে, ভুল স্বীকার করেছে? কাজেই আজকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি তাদের সক্রিয় দোসর এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতিকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ভাইরা আমার, আজকে বাংলাদেশে মানুষ সামনে একটা আদর্শিক পরিবর্তন চায়, তারা দুঃশাসন চায় না, তারা আবার গণহত্যা চায় না, সন্ত্রাস চায় না, চাঁদাবাজি চায় না, অবৈধ ভোট চুরির নাটক দেখতে চায় না। তাই আজকে বড় মানুষের মধ্যে জাগরণ এসেছে। সেই জাগরণের প্রমাণ আমরা দেখে দেখতে পাই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই জাগরণ দেখতে পাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে ঐতিহাসিকভাবে যে ঘটনা ঘটে নাই সেই ধরনের ঐতিহাসিক বিজয় হয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে। এই বিজয় ঐতিহাসিক আরো একটা কারণে আপনারা খেয়াল করেছেন, সেখানে ডাকসু এবং জাকসুতে কেন্দ্রীয় সংসদে একটি পোস্টেও একটি পদেও যা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে ভোট দেয় না, তাদের বিজয় হয় নাই। তার মানে তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, মস্তানির বিপক্ষে বাংলার ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। কাজেই চাকসুর নির্বাচনের ফলাফল, ডাকসুর নির্বাচনের ফলাফল আগামীতে জাতীয় সংসদে হবে ইনশাআল্লাহ। আমরা ডাকসুতে জিতেছি, সংসদ জিতবো ইনশাআল্লাহ। চাকসুতে জিতেছি, সংসদ জিতবো ইনশাআল্লাহ। আসুন সেই জন্য ঐক্যবদ্ধ হয়ে আজকে পাঁচ দফা দাবি আদায়ের সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়ি। আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।